এই চলে এসেছে। চকলেট খেলে পোকা খায়।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তায় তেমন কিছুই খাওয়া হয়নি, জাস্ট দুইটা বাদাম আর পানি খেয়ে নিয়েছিলাম, আর এখন একটু তরমুজ খেয়ে নিলাম। যে গরম পড়েছে এই গরমে আমার এখনই রান্না করতে ইচ্ছা করে না, বাকি সামনের দিনগুলো তো পড়েই আছে গরমের। তো প্রচণ্ড গরমে এখন চলে এসেছি আমি কিচেনে। আমার কিচেনের জানালা খুলে দিলে এত পরিমাণে বাতাস, বাট কিছুই করার নেই, এত পরিমাণে বালি আসে। বালির কারণে আমি জানলার দরজা অল টাইম লক করে রাখি। আর যদি জানালা টানালা খোলা থাকে তাহলে এত পরিমাণে ধুলাবালি আসে সেটা বলে বোঝানো যাবে না, সব ফার্নিচারের উপরে পুরো সাদা হয়ে যায়। যাই হোক, আমি এখন রান্নাঘরে এসে আলু করলাটা ভালো করে ধুয়ে নিলাম। আজকে আমি আলু করলা ভাজি করব। আর হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার একটা তরকারি রান্না করব, যেটা আমাদের নড়াইলের এলাকার মানুষ হয়তো বা কখনো খায়নি। শ্বশুরবাড়ির এলাকার খাবার রান্না করব, সেগুলো আবার শ্বশুরবাড়ির উপকরণ দিয়েই। এই যে যে আলু দেখতে পাচ্ছেন, এটা আমার শাশুড়ি মা পাঠাইছে। আর এখন যে ডিমগুলো দেখছেন, এই ডিমগুলোও আমার শাশুড়ি মায়েরই, আমার শাশুড়ি মা আমাদের জন্য পাঠিয়েছে। তো এখন আমি হচ্ছে আজকে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, যেটাকে আর কি আমার শ্বশুরবাড়ির এলাকায় হচ্ছে ডিম ঘাটি বলে। তো আমি হচ্ছে ডিমটাকে ভাজি করে নিব। ডিমটা সিদ্ধ করেও করা হয়, আবার ভাজি করেও করা হয়। তো আজকে আমি হচ্ছে ভাজি করব। তো এখানে হচ্ছে আমি এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ আর এখন লবণ দিয়ে দিলাম।
ডিম হয় ভিতরে।
তো পেঁয়াজ মরিচটাকে ভালো করে হচ্ছে আমি একটু মাখায় নিয়েছি।
এবার ভেঙে ভেঙে ডিমগুলো সব দিয়ে দিব। তুমি ভাঙতে পারবো না, আরেকটা দাও আমাকে। দাঁড়াও, আগে এটা ভেঙে নি। তুমি আমাকে এক একটা করে দিবা, হ্যাঁ, আর আমি ভাঙবো, ঠিক আছে? দাও আরেকটা দাও। আমি কয়টা ডিম ভাঙলাম এখানে? তুমি দেখছো কয়টা ডিম ভাঙছি? আরেকটা, আরেকটা, আরেকটা দাও আমাকে। কয়টা দিলাম আম্মি তুমি আমাকে? পাঁচটা, চারটা দিচ্ছ, চারটা দিছো, আরেকটা। ইয়েস, ডান, আমাদের শেষ ডিম। আর এগুলো সবগুলা হাঁসের ডিম ছিল। আর আলহামদুলিল্লাহ। আর সে এই ডিমগুলা কে দিছে জানো? তোমার দাদি। কে? দাদি দিছে।
তুমি কি রান্না করবে? তুমি কি রান্না করতে পারো? এতগুলা ডিম আমি ওই যে ভেঙে এখন দেখো কি করতেছি, এটা মিক্সড করতেছি। তুমি দেখো কালকে কিন্তু তুমি রান্না করে দিবা, নাহলে কিন্তু হবে না। ওকে, কালকে কে রান্না করবে? ওটা দিও না, ওটার ভিতর ময়লা থাকতে পারে, সরাও। এবার তুমি ফুপ্পির কাছে চলে যাও।
3 9 6 2 4 8 9 6 2 4
8 9 3 4 না আশা, বলো 1 2 3 4।
1 2 3 4।
এই যে আমাদের ডিম গুলানো শেষ, কমপ্লিট।
শাশুড়ি মায়ের গাছের করলা ভাজি করছি অলরেডি। এই যে চুলায় বসাই দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে আলু দিয়ে করলাটা ভাজি করে নিব। আর তরমুজ কেটেছিলাম অনেকগুলো, আমার ভাই আর আমি খেয়ে শেষ করেছি। তো আমি এখনও খাচ্ছি, যে গরম, মনে হচ্ছে যে আমার মানে গরমে অবস্থা পুরাই খারাপ। তো পানি জাতীয় খাবার এই গরমের ভিতরে একটু বেশি খাওয়া উচিত। আর এই যে আমার হচ্ছে ডালটা কিন্তু মানে আলু দিয়ে যে ডালটা আর কি, আলু একদম মিক্সড করে নিব আমি। তো আলুটা বেশ গরম ছিল, তাই হচ্ছে আমি ডাল ঘুটনি দিয়ে এটা হচ্ছে একটু ঘুটে নিচ্ছি। আর এখন আমার আরশিয়ার জন্য আমি দুধটা গরম বসাই দিব। ওকে আমি দুপুরবেলা হচ্ছে দেখি একটু হালকা পাতলা খাবার দিব, কারণ দুপুরবেলা এমনিতেই অনেক গরম, ভারী কোনো খাবার ওকে খাওয়াবো না। আর সকালবেলা যেহেতু ভারী খাবার দিয়েছি, এই কারণে দুপুরবেলা একটু নর্মাল খাবার দিব।
এই যে আমার করলা ভাজি কিন্তু হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো এটা।
আমাদের দেখাশোনা অনেক মানুষই আছে দেখবেন যে শাশুড়ি মায়েদের একদমই চোখে দেখতে পারে না, মানে তাদের একদম সহ্যই করতে পারে না। কিন্তু আসলে শাশুড়ি মা থাকা যে কতটা দরকার সেটা যাদের নেই তারা হয়তো বা বোঝে। আমি তো চাই আমার শাশুড়ি মা, আমি যতদিন বেঁচে থাকি মাও অতদিনই বেঁচে থাকুক। আমার তো মনে হয় যে আমি বাড়ি গেলে, আমার শ্বশুরবাড়িতে গেলে আমার শাশুড়ি মা না থাকলে মনে হয় আমি চলতেই পারবো না, কারণ মা না থাকলে মনে হয় ওই বাড়িটা পুরা একদম শ্মশান হয়ে যাবে। তো আসলে আমি চাই আমার শাশুড়ি মা অনেক দিন বেঁচে থাকুক, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। আমার কাছে আমার আম্মুও যেমন, আমার শাশুড়ি মাও তেমন। সবাই আসলে মায়েরা সবাই কিন্তু তাদের সন্তানের কথাই চিন্তা করে। যেমন দেখেন এই যে আমি পাতিলে দুধ গরম দিছি, আমার মা আম্মু মানে যাই হোক না কেন আমার মেয়ের জন্য সব সময় চিন্তা করবে, আমার মেয়েকে দুধ গরম করে দিলাম কি না, ওকে কি খাওয়ালাম না খাওয়ালাম, সবসময় আম্মু এটা জিজ্ঞেস করে। তো বাড়িতে গেলে কিছু না দিতে পারলেও আমার আম্মু ভাইয়ের হাতে খাঁটি গরুর দুধটা পাঠাবে, কারণ আরশিয়া যাতে এটা খেতে পারে এই কারণে।
মাম্মি এখন আমি ডিম ভেজে নিচ্ছি। ওকে মাম্মি, তুমি একটু লেখাপড়া করে আসো।
আর আমার কাছে মনে হয় যে আরশিয়া হওয়ার পরে আমার আম্মু আমাকে একদমই ভালোবাসে না, সব ভালোবাসা আরশিয়াকেই দিয়ে দিচ্ছে। মানে আরশিয়া মানে ফোন দিয়েই হচ্ছে আরশিয়া কি করছে, আরশিয়া কি করতেছে, সবাই সেটাই শোনে। তো আম্মু ফোন দিলেও, আমার আম্মু ফোন দিলেও শুনে যে আরশিয়া কোথায়। তারপর হচ্ছে আমার শ্বশুর বাবা ফোন দিলেও ফোনে মানে কথা মানে শেষ আমার সাথে শেষ না হতে হতেই বলে যে আরশিয়া কি করতেছে, আরশিয়াকে দেখাও। মানে সবাই এখন আরশিয়াকেই বেশি ভালোবাসে আমাদের থেকে। তো সবচেয়ে বড় কথা, একটা সন্তানের জন্য দাদা দাদির ভালোবাসা, নানা নানির ভালোবাসা কিন্তু অনেক প্রয়োজন। অনেকেই আছে যে দাদা দাদি নানা নানি দিতে পারলেই ভালো, না দিতে পারলেই খারাপ, এরকম অনেকেই বলে, কিন্তু আসলে তা না। দেখবেন যে দাদা দাদি বা নানা নানি যতটুকুই থাকুক না কেন, তারা সবসময় চেষ্টা করবে তাদের হচ্ছে নাতি নাতনিদের মানে ভালো কিছু দিবে, সব যতটুকু পারুক অতটুকু চেষ্টা করবে যে তাদের দিয়ে খুশি রাখার। আর এমনও তো অনেক হয়েছে যে নিজেরা ভালো কিছু না খেয়ে রেখে দিছে যে আরশিয়াকে ওটা দিবে, আরশিয়া ওটা খাবে। এরকম আসলে সবার দাদা দাদি নানা নানি হয়, দেখবেন যে ভালো কিছু নাতনির জন্য নাতির জন্য রেখে দিবে নিজেরা না খেয়ে। তো আসলে কি বলবো, মানে শ্বশুর শাশুড়ির প্রয়োজন না হলেও নিজের সন্তানের কথা একবার ভেবে দেখবেন যে তাদের আসলে দাদা দাদির ভালোবাসা বা নানা নানির ভালোবাসা জীবনে অনেক প্রয়োজন। তাদের একটা স্মৃতি এগুলা থেকে যাবে সারা জীবন। সত্যি কথা বলতে আমি আমার দাদিকে খুব অল্প সময় পেয়েছি, দাদিকে নানিকে দুইজনকে। আমার নানি মানে বুঝতে শিখে দেখেছি আমার নানি মানে অসুস্থ ছিল, বাট আমার দাদি কিন্তু খুব স্ট্রং একজন মহিলা ছিল, যিনি কিনা খুবই অল্প বয়সে বিধবা হয়েছিল। আমার মানে কি বলবো, আমার বাপ চাচা ফুপুরা তখন অনেকেই ছোট, তারপরও একা হাতে সে সংসার সামলাইছে। জীবনে যেহেতু অনেক কষ্ট করেছে, এই কারণে দাদি সবসময় দেখা যেত একটু ছোটোখাটো বিষয় নিয়ে অনেক রাগারাগি করতো আম্মুর সাথে বা চাচির সাথে। তারপর আবার দেখা যেত মিল হয়ে যাইতো। সব কিছু শেষে কিন্তু আমাদের কখনোই মানে কিছু বলতো না, আমাদের খুব ভালোবাসতো। দেখা যেত আম্মু কখনো আমাকে বকা দিলে দাদি এসে আম্মুর সাথে আবার একটু ঝগড়া করে নিত। তো এরকমই মানে ছেলে খারাপ হইতে পারে, ছেলের বউ খারাপ হইতে পারে, কিন্তু দাদিদের কাছে ছেলের যে সন্তান তারা কিন্তু একদম মাথার মুকুট হয়ে থাকে। আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, আমার দাদিকে যেন আল্লাহ সব গুনাহ মাফ করে জান্নাত দান করেন।
আরশিয়ার মানে মোস্ট ফেভারিট জায়গা হচ্ছে ওর এটা, ওইখানে বসে থাকে উপরে উঠে। যাই হোক, আমার রান্না শেষ, ডান। এখন হচ্ছে আরশিয়ার খাবারটা আরিফার কাছে দিব, ওকে খাওয়াই দিবে। যেহেতু গরম পড়ছে এই কারণে ওকে এই যে ওটস, চিয়া সিড আর হচ্ছে কলাটা দিয়ে দিচ্ছি, এখন খেয়ে ফেলবে।
রান্না করে খুবই খারাপ লাগছিল, তাই আরিফাকে বললাম আরশিয়াকে খাবারটা খাওয়াই দিতে। আর আমি এই সুযোগে হচ্ছে গোসলটা করে নিলাম। আর আরশিয়ার খাবার খেতে অনেক বেশি লেট হয়, তো গোসল শেষ করে আমি দেখলাম যে বাইরে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। আমাদের বাসার হেল্পিং হ্যান্ড আপা উনি হচ্ছে জামা কাপড় ধুয়ে নেড়ে দিয়ে গেছে সকালে, প্রায় শুকাই গেছে, হালকা ভিজা, বাতাসের কারণে বেশি শুকাই গেছে, বাট ধুলাবালির কারণে বেলকনি সবসময় খুলে রাখতে পারি না। তো এখন খুব ইচ্ছা হচ্ছিল বেলকনির দরজাটা একটু খুলে রাখতে, কারণ খুবই সুন্দর বাতাস আসছিল।
তো আমি হচ্ছে শীত গরম কিছুই নেই, আমি হচ্ছে ময়শ্চারাইজার লাগাই। আমার মনে হয় যে গরমের ভিতর আরও আমার স্কিন বেশি ড্রাই হয়ে যায়। তো আমার আসলে শীত গরম নেই, আমি সব সময় এই ময়শ্চারাইজারটা লাগাই। আর এটা যেহেতু জেল টাইপের, মানে মুখে ঘামটা খুব কম হয়, ওরকম হয় না। তো এটা আসলে আমি মানে শীতেও লাগাইছি, এখনও লাগাচ্ছি। আর আমি অত পরিমাণে ক্রিম লাগাই না, জাস্ট গোসলের পরে হচ্ছে একটু ক্রিম দিই। তো এই কারণে আমার ক্রিম ট্রিম শেষ হইতেও একটু লেট হয়। আর বাবু হওয়ার পরে আমি হচ্ছে বেবি ক্রিমও স্কিনে দিই, কারণ হচ্ছে বেবি ক্রিমের যে একটা স্মেল, ওইটা আমার বেশ ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে বেবি ক্রিম দিলে স্কিনেরও কোনো সমস্যা হয় না। তো আমি আরশিয়ার ক্রিমও দেখা যায় যে মাঝে মাঝে ইউজ করে ফেলি, আমার ভালো লাগে বেবি ক্রিমের স্মেল। তারপর হচ্ছে বেবিদের যে পাউডার থাকে, ওই পাউডারের স্মেলটাও আমার বেশ ভালো লাগে। কদমু ব্র্যান্ডের হচ্ছে আরশিয়া মানে একটা পাউডার ইউজ করে, ওর থেকে বেশি মনে হয় ওই পাউডারটা আমি ইউজ করছি। তো আমি এখন চলে গেলাম আরশিয়াকে দেখতে, আরশিয়া কি করে। আরশিয়ার খাওয়া এখনও শেষ হয়নি, হা করে টিভি দেখছে আর খাচ্ছে। তো ওকে বললাম না, ওকে খাওয়াইতে অনেক বেশি লেট হয়, ও হচ্ছে খুবই আস্তে ধীরে খায়, মানে ওকে খাওয়াইতে গেলে ঘন্টাখানেক তো লাগবেই। তো আমার গোসল টোসল শেষ হয়ে গেছে, বাট আমার মেয়ের খাওয়াটা কিন্তু এখনও শেষ হয়নি। ও যেহেতু টিভি দেখছে, খাওয়াটা আরও ঢিল করছে। তো ওকে হচ্ছে তাড়াতাড়ি খাবার দাবার খাওয়ায় এখন হচ্ছে আমিও খাবার খেয়ে নিব। তো এই যে আরশের খাবার শেষ, এখন আরশে আমার সাথে দুষ্টামি করতে বসে গিয়েছে। আমরা এখন দুইজন খাবার খেতে বসেছি। আমার মেয়ে তো ভুলেও মুখে নিবে না, ও শুধু দেখবে, বাট কখনোই ও খাবার এসে বলবে না যে আমাকে একটু মুখে দাও। তো যাই হোক, আজকে হচ্ছে আমি খাচ্ছি যেটা রান্না করেছি করলা ভাজি আর ডিম দিয়ে আলু দিয়ে আর কি তরকারি। আর এই যে আমার কাজিন চলে এসেছে, আমার খালাতো ভাই এসে হচ্ছে আরশিয়াকে নিয়ে চলে গেল এখান থেকে, ও দৌড় দিয়ে চলে গেল। আর আজকের করলা ভাজিটা মানে অনেক বেশি মজার হয়েছে, আমার মানে খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল আমি করলা ভাজি দিয়েই পুরা প্লেট খাবার শেষ করে ফেলতে পারবো। তরকারি আমার এমনিতে কেন জানি তরকারি খেতে ভালো লাগে না বেশি, আমার ভাজি ভর্তা এগুলা খেতে বেশি ভালো লাগে। তো শ্রাবণ বাসায় আসার পরে সারাদিন কোর্ট শেষ করেও আমাদেরকে নিয়ে বের হবে, কারণ আরশিয়ার জন্য বলতেছে যে তুমি না যাও না যাও, আরশিয়াকে নিয়ে আমি একটু যাব, বের হব। কারণ আরশিয়া মানে আমি আরশিয়াকে চাই না যে বাইরের খাবার খাক, বাইরের কোনো খাবার ওকে দিতে ইচ্ছা হয় না, বাট আরশিয়ার বাবা সেটা করে না। ও হচ্ছে দেখা যায় আরশিয়ার জন্য কেক নিয়ে আসে, যেটা আমি খেতে দিতে মানে চাই না, তারপরেও দেখা যায় যে নিয়ে আসবে, কিছুই করার থাকে না। আর ওর তো বাহিরের খাবার বেশ পছন্দ, বাহিরের চকলেট, বাহিরের কেক, বাহিরের অফেল সব কিছুই ওর অনেক পছন্দ। তারপরেও এখন আমি চকলেটের ভয় দেখাইছি, চকলেট আর চিপস খেলে বলছি যে পোকা হবে, পেটের ভিতর কামড় দিবে, ব্যথা করবে, এই কারণে ও ভয়ে আর খায় না এখন। তো এখন মানে ও কেকটা আর অফেলটাই বাহিরে দেওয়া হচ্ছে, তো বাহিরে বের হলেই ওকে কেক টেক এইসবই খাওয়ানো হয়।
তো আমি যদিও চাই যে আমার মেয়েটা ঘরের খাবার খাক, কিন্তু দেখা যায় আসলে মাঝে মাঝে একটু বাইরের খাবার ওর বাবা এনে ওকে দিয়েই দেয়, আমি না করা সত্ত্বেও। যাই হোক, আরশিয়াকে হচ্ছে আরশিয়ার বাবা ট্রাই করতেছিল যাতে শ্রাবণ ওকে হাত দিয়ে খাওয়াতে চাচ্ছিল, বাট ও কোনোভাবে দিবে না, ও নিজে হাত দিয়ে খাবে। মাশাআল্লাহ, ও একা হাত দিয়ে ভালোই খেতে পারছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। মেয়েটা আমার দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, খুব কষ্ট হয় যখন দেখি আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন ওর জন্য।
হ্যাঁ, চকলেট খেলে পোকা খায়, তো অফেল খেলে কিছু হয় না? অফেল খেলে কি পোকা হয় পেটে?